দোকানদার বোঝে না। এই বিষয়টা আমি বিস্তারিত আমি লিখে দিচ্ছি, সেটা ইসমাইল বললেন স্যার, আমি সেই উত্তরটা অলরেডি সবাই পেয়ে গেছে, এই জিনিসটা অলরেডি উত্তর সবাই পেয়েছে। ধন্যবাদ।
মানিকগঞ্জ। মাইক দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সভাপতি এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমি অ্যাডভান্স এগ্রিকালচার কন্ট্রোলের উপরে কথা বলবো, যেটা আমাদের 31 দফা সংলগ্ন দফার মধ্যে 27 নম্বর আর্টিকেল। আমরা এখানে লিখেছি যে প্রোডাকশনকে আমরা কন্ট্রোল করব এবং সেটা ডিস্ট্রিবিউশনকে কন্ট্রোল করব। কিন্তু আমাদের দেশে যে একটা সমস্যা আছে, যে সময় আমরা যে বছর দেখি যে আলুর দাম বেশি হয়েছে, পরের বছর আলুর প্রোডাকশন বেশি হয়, যে বছর কফির দাম বেশি, পরের বছর কফি প্রোডাকশন বেশি হয়, কারণ কৃষক মনে করে পরের বছর সে বেশি দাম পাবে। কিন্তু এই অ্যাডভান্স কন্ট্রোলিং নাই। আমরা যদি এখানে সমস্ত প্রত্যেকটা ইউনিয়নের আন্ডারে যত জমিগুলো আছে সবগুলোতে আমরা আমাদের ডাটাবেজে নিয়ে আসি এবং প্রোডাকশনে যাওয়ার আগে কৃষক যদি তার অ্যাডভান্স SMS এর মাধ্যমে সে যদি আমাদের কাছ থেকে ইনফরমেশন নেয় যে এই বছর আমরা এই সবজি বা এই ফসলটা আমরা উৎপাদন করতে পারবো কিনা, তাতে করে আমরা সারা বাংলাদেশের ডাটাবেস কিন্তু চলে আসবে, আমার ডিমান্ডের উপরে কতটুকু প্রোডাকশন করতে পারবো। তাহলে অ্যাক্সেস সেই মেসেজটা তখন চলে যায় কৃষক কাছে যে আপনি এটা পারবেন না, আপনি কপি পারবেন, কপি পারবেন না, আপনি আখ চাষ করতে পারবেন। এইভাবে সারা বাংলাদেশে একটা কন্ট্রোলিং সিস্টেমে চলে আসবে, যেটা আমাদের 27 নম্বর আর্টিকেলে উল্লেখ নেই। 27 নম্বর আর্টিকেল আছে উৎপাদন, বিপণন এবং তার সুরক্ষা। কিন্তু আমি বলছি না, উৎপাদন আগে আমি কন্ট্রোল করবো যাতে করে আমার উৎপাদন অধিক না হয় এবং সেটা সুষম হয় সারা বাংলাদেশের মধ্যে। তার মধ্যে এখানে আমার IT control থাকবে যে আমার এক্সেস যদি প্রোডাকশন হয়, সেই এক্সেস প্রোডাকশনটা আমি কিভাবে বিদেশে এক্সপোর্ট করতে পারবো, বিদেশে বাজারজাত কিভাবে আমাকে সরাসরি একটা ইউনিয়নের সাথে যুক্ত হবে, তাতে এখানকার কৃষক সরাসরি রপ্তানি করতে পারবে।
প্রশ্নটা সরাসরি একটাই
নাম্বার 2, ওয়েস্ট এনার্জির উপর আমি একটা কথা বলবো।
ইঞ্জিনিয়ার সাহেব, আপনি দয়া করে একটি বলবেন। আপনি কোনটি বলতে চাচ্ছেন, এগ্রিকালচার না ওয়েস্ট প্রজেক্ট? দুটোর যে কোনো একটা বলবেন।
আমি এগ্রিকালচার কন্ট্রোলিং বলছি, কিন্তু আমি এই কন্ট্রোলিংটা আমি এগ্রিকালচার রিলেটেড বলছি ঠিক, কিন্তু আমরা ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট এনার্জি সেভিং করে প্লাস এনার্জি এফিসিয়েন্ট মেশিন ব্যবহার করে আমরা কিন্তু পাওয়ার প্লান্টের উপর নির্ভরশীলতা কমাতে পারি। পাশাপাশি কার্বন ডাইঅক্সাইড সহ 75টা যে এলিমেন্ট আছে যাকে বায়ু দূষণ করে পরিবেশকে রক্ষা করে সেটাকে সেভ করতে পারি, একটা প্লান্ট খরচ বাঁচাতে পারি।
প্রশ্ন।
প্রশ্ন হলো, আমরা জিরো ওয়েস্টেজের দিকে যাব, ইন্ডাস্ট্রিয়াল যত সব মেশিনারি আছে, যা কিনা ধরেন আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে বসানো আছে, 15% efficiency, 30% efficiency, efficiency increase করা, ওইগুলো রিপ্লেস করে বৈদেশিক সাহায্য বা সাবসিডি দিয়ে আমরা তাদেরকে অনুপ্রাণিত করলে আমাদের এনার্জি ডিমান্ড কমে যাবে। সেই জন্য আমি বলছি, আমরা কেন জিরো ওয়েস্টেজে যাচ্ছি না, এনার্জি এফিসিয়েন্সি।
প্রশ্নটা সরাসরি প্রশ্নটাতে যান।
এক মিনিট, ওনার প্রশ্ন বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি ইঞ্জিনিয়ার সাহেব। আপনার প্রশ্ন যদি আমি বুঝে থাকি, আপনাকে আমি একটি উদাহরণ দিয়ে বলতে চাইছি। যুক্তরাজ্যে ওরা জিরো এমিশনের টার্গেট একটা প্রায় 5 বছর আগে থেকে ওরা শুরু করেছে এবং ওদের টার্গেট হচ্ছে 2050 সালের মধ্যে পুরা ইউকেতে ওরা কোনো ডিজেল গাড়ি রাখবে না। খুব সম্ভব লন্ডন এরিয়ার ভিতরে, লন্ডনের ভিতরে খুব সম্ভব আপনার 2030 সালের ভিতরে ওরা ডিজেল বেচা কেনাটা একদম বন্ধ করে দিবে ওরা, ডিলারশিপ। এখন আপনার একটা ডিজেল গাড়ি আছে, আপনি বিক্রি করবেন, আমি কিনলাম, সেটা অন্য বিষয়। কিন্তু ডিলার শুধু যে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টকে আপনি এটা বলবেন তা না। এখন যেরকম বিভিন্ন, বিশেষ করে গার্মেন্ট সহ এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিগুলোতে অ্যাপ্লায়েন্স আছে, তারই অংশ এটা। আপনাকে প্রত্যেকটি সাধারণ মানুষ, ছাত্র থেকে শুরু করে গৃহিণী থেকে শুরু করে একজন রিক্সা চালক, একজন সিএনজি চালক থেকে শুরু করে একজন ছোট দোকানদার থেকে শুরু করে ডিপার্টমেন্ট স্টোর, এরকম প্রত্যেকটা মানুষকে আপনার আগে উপলব্ধি করাতে হবে, তাদেরকে মোটিভেট করতে হবে। এই লম্বা বিষয়, পলিউশনের যে বিষয়টা বা পরিবেশের যে বিষয়টা আপনি যেটা বলছেন, অবশ্যই সেটা প্রয়োজন, অবশ্যই সেটা প্রয়োজন, সেটা আমাদেরকে করতে হবে। প্রথম যে প্রশ্নটি আপনার বা আপনার যে কনসার্নটা ছিল এগ্রিকালচার ব্যাপার, থেকে একটা সাপোর্ট থাকতে হবে। কি সেই সাপোর্ট? হতেই পারে, আপনি তো প্রকৃতিকে একদম মাপ মতন কন্ট্রোল করতে পারবেন না, বাড়তি হতেই পারে। সেখানে ব্যাকআপ হিসেবে যেটা করা যেতে পারে, আপনি সোলারের কথা একটু আগে বলেছেন, আপনি অবশ্যই জানেন, খুব সম্ভব মনে হয় আপনি নিজেই কাজটি বোধহয় করে থাকেন, আমি যতটুকু জানি। আমাদের কাছে যদি ডাটার মধ্যে থাকে যে কোথায় কোথায় বাড়তিটা আছে, তখন আমরা মার্কেটিং চেইনে ওই দিন যেরকম হচ্ছে যে যারা মিডলম্যান থেকে তারা বেশি প্রাইস করছে, আমাদেরকে ইকোনমির ব্যাপারে একটু কেয়ারফুলি আমাদেরকে যেতে হবে। আমাদেরকে একটা অল্টারনেটিভ মার্কেট চেইনও আমাদেরকে চেষ্টা করতে হবে তৈরি করার জন্য, যাতে আমাদের যেটা ট্রেডিশনাল আছে সেটা কৃষকরা যদি সরাসরি এন্ড কাস্টমার কাছে যেতে চায়, তাহলে সেই সুবিধাটা যদি তারা পায়, তাদেরকে।